রুদ্র ভাই,
রুদ্র গলা তুলে বলল।
দরজা খোলা আছে।
তটিনী শোনা মাত্রই দরজা ঠেলে ঘরে ঢুকে পড়ল। ভালো করে দরজা লক করে রুদ্রের সামনে এসে দাঁড়ালো। রুদ্র ভ্রু কুঁচকে বলল।
দরজা লক করেছিস কেন? মতলব কি তোর ঐশী?
তটিনী ঠোঁট ফুলিয়ে বলল।
হঠাৎ যদি মা চলে আসে, জানো না মা আজ রেগে আছে আমার উপর।
রুদ্র চোখ মুখ কুঁচকে ফেলল। অন্য সময় হলে তটিনী বলতো, জানেন না নাকি আপনার কারণে মা আমার পেছনে পড়েছে, না মেরে শান্ত হবে না, সব দোষ আপনার রুদ্র ভাই। আপনি যদি মাকে কিছু না বলতেন তো মা আমার উপরে খেপে যেত না। এখন আবার জিজ্ঞেস করছেন কেন দরজা লক করেছি? দরজা কি শুধু আপনার একার আছে নাকি আমার নেই? হ্যাঁ। নিজের ভাবনা থেকে বের হলো রুদ্র। চোখ মুখ স্বাভাবিক করে বলল।
কি জানতে চাস?
তটিনী চোখে মুখে বিরক্তি লুকিয়ে বলল।
আপনি কি দারচিনি দ্বীপে যাচ্ছেন?
হ্যাঁ।
তটিনী ইয়াহু বলে চিৎকার করলো। রুদ্র ভ্রু কুঁচকে বলল।
এত খুশি হচ্ছিস কেন?
আপনি আমাকে আপনার সাথে নেবেন, প্লিজ প্লিজ প্লিজ।
তোকে কেন নিতে যাব? Who are you?
Totini অসহায় চোখে তাকিয়ে বলল।
এমন করবেন না রুদ্র ভাই, আমি সত্যিই যেতে চাই, প্লিজ।
রুদ্র চোখে চোখ রেখে বলল।
ক্লাস ফাঁকি দেওয়া মেয়েকে আমি আমার সাথে ঘুরতে নিতে পারবো না। যেই মেয়ে বড়দের সম্মান করতে জানে না তাকে তো কখনোই না।
তটিনী এবার কাঁদো কাঁদো মুখ করে বলল।
তাহলে আপনি সত্যিই নেবেন না?
না।
আমি আর কখনো ক্লাস ফাঁকি দিব না রুদ্র ভাই। দারচিনি দ্বীপ ঘুরে এসে মন লাগিয়ে ক্লাস করব, স্কুলেও নিয়মিত যাব, বান্ধবীদের চুলে ধরে টানবো না, আইসক্রিম ফুচকাও খাবো না, হোমওয়ার্ক করব নিয়মিত। আমার আপনার শার্টের আপনার শার্টে কখনো সর্দি মুছবো না।
বলতে বলতে নাক টেনে রুদ্রের শার্টে সর্দি মুছল তটিনী। রুদ্র একটানে নিজের শার্ট খুলে ছুঁড়ে ফেলে কটমট করে তাকালো। তটিনী কিটকিট করে দাঁত বের করে হেসে বলল।
আপনি যদি আমাকে নিয়ে না যান তো এখন আমি চিৎকার করব, বলবো আপনি আমাকে রুমে জোর করে নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়েছেন।
রুদ্র হতভম্ব হয়ে তাকিয়ে বলল।
এসব কোথা থেকে শিখেছিস?
তটিনী চোখ মেরে বলল।
বড় মা জি বাংলা দেখে না, সেসব আমিও দেখেছি।
রুদ্র কঠিন চোখে তাকিয়ে বলল।
বের হয়ে যা এখনই।
আগে বলুন নিয়ে যাবেন?
রুদ্র আগুন চোখে তাকিয়ে বলল।
তুই যদি এখন না বের হোস তো আমিও চিৎকার করে বলবো তুই আমার ইজ্জত লুটতে আমার রুমে এসে দরজা বন্ধ করেছিস।
তটিনী মুখে হাত দিয়ে বলল।
এটা বলবেন না রুদ্র ভাই, আমি চলে যাচ্ছি।
বলেই তটিনী দৌড়ে বের হয়ে গেল। রুদ্র দীর্ঘশ্বাস ফেলে বলল।
বোকা মেয়ে এটা জানে না যে আদিম যুগ থেকে মেয়েদের ইজ্জত হরণের কাহিনী হয়ে আসছে, কিন্তু আজও পুরুষের ইজ্জত হরণের কাহিনী হয়নি, কেউ বিশ্বাসও করবে না।
রুদ্র শব্দ করে হেসে বিছানায় শুয়ে গড়াগড়ি খেল। বেশ জব্দ করতে পেরেছে সে, এবার একটু শুধরে গেলেই হয় এই মেয়ে। রুদ্র ইরফান, তটিনীর the great রুদ্র ভাই, যিনি সবে অনার্স ফার্স্ট ইয়ারের গণ্ডি পেরিয়েছেন। পরীক্ষা দিয়ে বন্ধুরা মিলে প্ল্যান করেছে ট্যুর দেবে। রুদ্রদের বন্ধু মহল মোট ছয়জন নিয়ে, ঈশা, ফয়সল, প্রমি, জোনাকি, রাফসান ও রুদ্র, এই তো তার বন্ধু মহল। ছয় বন্ধুর দল ঠিক করেছে আগামীকাল মানে শুক্রবার দারচিনি দ্বীপের উদ্দেশ্যে রওনা দেবে। সেজন্য আজ থেকেই সবাই সবকিছু গুছিয়ে নিচ্ছে। রুদ্র নিজের পরার মতো জামা কাপড় নিয়ে নিল ব্যাগে, সাথে টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। বেলা তখন সাড়ে বারোটা। এই সময় স্কুল ছুটি হয় তটিনীর। যদি স্কুল ফাঁকি না দেয় তো বাসায় আসবে একটার দিকে। সেই জন্য রুদ্র নিশ্চিত মনে নিজের ব্যাগ বিছানার উপরে রেখে ওয়াশরুমে প্রবেশ করলো শাওয়ার নিতে। কিন্তু বেচারা রুদ্রের ভাবনায় পানি ঢেলে দিয়ে বারোটা পাঁচ মিনিটেই টিপ টিপ করে পা ফেলে তটিনী বাড়িতে প্রবেশ করলো। রোবানা আহার টেবিলে খাবার এনে রাখতে রাখতে বললেন।
গোসল করে ঝটপট চলে আয়।
তটিনী বাক্য ব্যয় না করে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে ওপরে উঠল। রুদ্র রুম পেরিয়ে যাওয়ার সময় দরজার ফাঁক দিয়ে চোখ পড়ে গেল তার। বিছানায় ব্যাগপত্র দেখে ভ্রু কুঁচকে গেল আপনা আপনি। পা টিপে টিপে প্রবেশ করলো সে। ব্যাগের ভিতর জামা কাপড় দেখে তটিনীর মাথায় যেন সম্পূর্ণ আকাশ ভেঙে পড়ল। রুদ্র তাকে লুকিয়ে তাহলে এই কাজ করছে? মানা যাচ্ছে না, একদমই না। যেভাবেই হোক এই ব্যাগের মধ্যে যেভাবে জামা কাপড় জায়গা করে নিয়েছে সেভাবে তাকেও রুদ্রের পাশের সিটে জায়গা করে নিতে হবে, আর তা পারবে একমাত্র বড় বাবা। তটিনী নিঃশব্দে হেসে ঘর থেকে বেরিয়ে গেল। আর তার ঠিক পাঁচ মিনিট পর ওয়াশরুম থেকে বের হলো রুদ্র। সূক্ষ্ম নজরে বিছানা পর্যবেক্ষণ করে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খাবার টেবিলে চলে গেল। টি শার্ট ও প্লাজো পরনে ষোলো বছরের কিশোরী, চুল বেয়ে টপটপ করে পানি গড়িয়ে পড়ছে। হেলে দুলে খাবার টেবিলের সামনে এসে দাঁড়ালো সে। কোনো দিকে না তাকিয়ে বসে পড়ল রুদ্রের সামনাসামনি একটি চেয়ারে। রোবানা আহার যত্ন করে মুরগির মাংস প্লেটে তুলে দিলেন। তটিনীর মুরগির মাংস রোস্ট সবচেয়ে প্রিয়।
মাংসে কামড় দিয়ে যেই হাড্ডি থেকে আলাদা করবে অমনি সেটা হাত থেকে ছুটে গেল। পড়ল তো পড়ল সোজা রুদ্রের প্লেটে। রুদ্র হতভম্ব চোখে তাকালো। তটিনী হাসার চেষ্টা করে বলল,
সরি,
রোবানাহার হাড্ডিটা সরিয়ে নিলেন, পুজ দেওয়ার ভঙ্গিতে বললেন,
ছোট মানুষ রোদু, এভাবে তাকাস না, ভয় পাবে।
তটিনীর দুই পাশে বসেছে আরও দুটো বিচ্ছু, নাম তুরফান ও রাজ। তারা একে অপরের দিকে তাকিয়ে ইশারায় ঠিক করে নিল কি করবে তারা। তটিনী তখন সবে আর একটা হাড্ডি সহ মাংস মুখে নিচ্ছে, তখনই রাজ কনুই দিয়ে গুঁতো মারল, যার ফলস্বরূপ এবার মাংস সহ হাড্ডি রুদ্রর কপালে বাড়ি খেয়ে প্লেটে আওয়াজ দূরে পড়ে গেল। রুদ্র নিজের কপালে হাত দিয়ে তটিনীর দিকে তাকালো। রুদ্রের চাহনি দেখে কিছু বোঝা যাচ্ছে না, কেমন নির্লিপ্ত চাহনি তার। তটিনী ভয়ে ভয়ে বলল,
আমি ইচ্ছে করে করিনি রুদ্র ভাই,
রাজ ও তুরফান একে অপরের দিকে তাকিয়ে ইশারায় চিয়ার আপ করলো। তটিনী কাদো কাদো মুখ করে বলল,
আমি সত্যি এবার ইচ্ছে করে করিনি রুদ্র ভাই।
রুদ্র ঠাস করে নিজের প্লেট নিয়ে উঠে সোফাতে চলে গেল। ঈশানী মেয়ের দিকে কটমট করে তাকিয়ে বললেন,
তোর জন্য ছেলেটা একদণ্ড শান্তি পায় না। সব সময় বাদরামি করতে হবে কেন তোর? একটু শান্ত থাকতে পারিস না তুই?
রোবানাহার বললেন,
আরে ছাড়ো ওকে, বুঝিনি বাচ্চা মানুষ।
হ্যাঁ, ও তো বাচ্চা। আর রাজ তুরফান তো বুড়ো হয়ে গেছে। ওদের দুজনকে দেখেছেন ওর মতো কখনো এমন করতে? বাচ্চা বাচ্চা বলে ছাড় দিয়ে দেই বলেও দিন দিন এরকম হচ্ছে আপা।
ঈশানী তরকারির বাটি নিয়ে রুদ্রের পাশে গেলেন। প্লেটে তরকারি তুলে দিতে দিতে বললেন,
কিছু মনে করো না রুদ্র, এই মেয়েটা শুধরাবে না। তোমার সাথে বেয়াদবি করলে থাপ্পড় মেরে দিবে, তাহলে বড়দের সম্মান করতে শিখবেও।
রুদ্র হেসে বলল,
ব্যাপার না চাচি আম্মা, আর একটু বড় হোক এমনি বোঝ আসবে।
তটিনী রাজের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল,
তুই গুঁতো দিলি কেন তখন? দুটোই প্ল্যান করেছিলি তাই না?
রাজ অসহায় বাচ্চার মতো তাকিয়ে বলল,
কি বলিস এসব? আমরা তো ভদ্র বাচ্চা, প্ল্যান করতে পারি নাকি আবার?
তটিনী রোবানাহারের দিকে তাকিয়ে ঠোঁট ফুলিয়ে বললেন,
তোমার ছেলে ইচ্ছে করে আমাকে গুঁতো দিয়েছে বড় মা, সেজন্য মাংস রুদ্র ভাইয়ের দিকে চলে গিয়েছিল।
রোবানাহার ছেলের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন,
তটিনী, যা বলছি তা সত্যি।
রাজ অবুঝ বাচ্চাদের মতো করে বলল,
একদমই না মা, তুমি তুরফানকে জিজ্ঞাসা করো।
তটিনী নাক টেনে বলল,
ওরা দুজন মিলে করছে বড় মা।
রোবানাহার কিছু বলার আগেই হুঙ্কার দিলেন ঈশানী। তেড়ে এসে বললেন,
শেষ হয়েছে তোর বিচার দেওয়া? ছেলেগুলো তোর জন্য শান্তিই পায় না। সারাদিন তো বাইরে থাকে, বাসাতে কয়েক ঘন্টা থাকে, সেটাও তোর সহ্য হয় না। ওরা কি এখন তোর জন্য রাস্তায় থাকবে?
রোবানাহার গলা উঁচু করে বললেন।
থামো তো, ওকে বকছো কেন? নিশ্চয়ই ওরা করেছে সেজন্য বিচার দিয়েছে। সব সময় কি ইচ্ছে করে সব করবে নাকি?
আপনি ওকে চেনেন না পা, বাপের মতো বজ্জাত হয়েছে।
তটিনী চোখের জল মুছে বলল,
আজ থেকে আমি তাহলে একাই খেতে বসবো, তোমাদের সাথে আর কখনো খেতে বসবো না।
বলেই তটিনী সিঁড়ি বেয়ে নিচের রুমে চলে গেল। রোবানাহার সবার দিকে তাকিয়ে বললেন।
হয়েছে তোদের? শান্তি পাচ্ছিস তোরা? মেয়েটা খেতেও পারল না তোদের জন্য। সব সময় ওর পেছনে না লাগলে চলে না তোমাদের। চলে গেছে তো, এবার চারজন শান্তি বসে খাও।
রোবানাহার গট গট করে নিচের রুমের দিকে চলে গেলেন। ঈশানী মন খারাপ করে বললেন।
দেখেছ রুদ্র, দোষ করলো কে আর দোষী হলো কে?
রুদ্র হাত মুছতে মুছতে বলল,
আমি দেখছি।
বিছানায় মাথা নিচু করে বসে আছে তটিনী। বিষণ্ণ মনে ভেবে বলেছে নিজের বাবাকে। তার এই মুহূর্তে মনে হচ্ছে তার বাবা ছাড়া কেউই তাকে ভালোবাসে না। নিজ মনে স্বগতোক্তি করল সে।
বাবা ছাড়া কেউ আমাকে ভালোবাসে না, থাকবো না আর এই বাড়িতে।
সেটা শুনে ফেলল রুদ্র। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে বলল।
তাই।
তটিনী নাক টেনে বলল।
হ্যাঁ।
রুদ্র ধীর পায়ে এসে তটিনীর পাশে বসল। পকেট থেকে রুমাল বের করে দিয়ে বলল।
চোখ মুছে নে।
না।
রুদ্র দীর্ঘশ্বাস ফেলে বলল।
চোখ মুছে খেতে চল, তোর নাটক দেখতে পারবো না আর।
তটিনী অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল।
কে বলেছে আপনাকে নাটক দেখতে? এসছেন কেন এখানে আপনি?
রুদ্র নিজের চুল টেনে সোজা হয়ে বসল। এক হাত ঘুরিয়ে আগলে রাখল তটিনীকে। তটিনী এবার মৃদু শব্দ করে কেঁদে উঠল। রুদ্র হেসে বলল।
এত কান্না কই পাস তুই? ক্লান্ত হোস না?
তটিনী উত্তর দিল না। রুদ্র মুচকি হেসে বলল।
দারুচিনি দ্বীপ যাবি?
তটিনী চোখ তুলে তাকালো। রুদ্র চোখের ইশারায় জিজ্ঞেস করল।
যাবি?
তটিনী রুদ্রের গলা জড়িয়ে ধরে বলল।
সত্যি নেবেন আমায়?
রুদ্র মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তটিনী ঠোঁট ফুলিয়ে বলল।
আগে আপনি সরি বলুন।
রুদ্র অবাক হয়ে বলল।
কেন?
আপনার ভাই ইচ্ছে করে আমাকে গুঁতো মেরে আপনার দিকে মাংস ফেলে দিয়েছে, আপনি সেটা দেখেও চুপ করেছিলেন। আপনাকে বকা খেতে দেখে আনন্দ পাচ্ছিলেন।
রুদ্র মিনমিন করে বলল।
সরি।
তটিনী দাঁত বের করে হাসল। রুদ্র হাত টেনে যেতে নিয়ে যেতে যেতে বলল,
খেতে চল, তুই খাসনি বলে আমার মা জননী না খেয়ে বসে আছেন।
শুক্রবার আবহাওয়া ঠিক কীরকম সেটা আন্দাজ করা যাচ্ছে না। হঠাৎ প্রচণ্ড হাওয়া তো হঠাৎ রোদ্দুর, হঠাৎ হঠাৎ আবার একটা দুটো বৃষ্টির ফোঁটা টপ টপ করে পড়ছে মাটিতে। এই জটিল আবহাওয়াতে রুদ্রের সাথে ব্যাগপত্র গুছিয়ে গাড়িতে চড়ে বসেছে তটিনী। পরনে জিন্স ও ফতুয়া, উপরে জ্যাকেট পরা, চোখে সানগ্লাস লাগিয়ে ভাব নিয়ে গাড়ির জানলার ফাঁক দিয়ে আশেপাশে তাকাচ্ছে সে। রুদ্র নিজের চোখ থেকে সানগ্লাস খুলে নিয়ে বলল,
সব কিছু ঠিকঠাক নিয়েছিস? পরে বলিস না যেন এটা আনতে ভুলে গেছি, ওটা আনতে ভুলে গেছি।
তটিনী প্রত্যুত্তরে কিছু বলল না, শুধু ভাব নিয়ে একবার সানগ্লাস হাত দিয়ে নাড়ালো। রুদ্র ভ্রুকুচকে বলল,
কি হলো, উত্তর দিচ্ছিস না কেন? সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার খুশিতে পাগল হয়ে গেলি নাকি?
তটিনী বরাবরের মতো সানগ্লাস নাড়ালো, বলল,
হুমায়ুন আহমেদের শুভ্র চরিত্রের মতো দারচিনি দ্বীপে যাচ্ছি, ভাব তো থাকবেই। আমি এখন ভাবের কারণে আপনার সাথে কোনো কথা টথা বলতে পারবো না রুদ্র ভাই। So don't ask me any question.
Rudra নাক মুখ কুঁচকে বলল,
ইংরেজরা তোর ইংলিশ শুনলে জ্ঞান হারাতো, সেটা তুই জানিস?
তটিনী সানগ্লাস নাড়িয়ে বলল,
সেন্ট মার্টিনে ঘুরতে যাচ্ছি, সম্মান দিয়ে কথা বলুন, না হলে আপনাকেই অজ্ঞান করে দিব।
রুদ্র থমথমে মুখশ্রী নিয়ে চুপ হয়ে গেল। গাড়ি চলতে শুরু করলো। গাড়িটা তাদের পৌঁছে দেবে সায়দাবাদ, সেখান থেকে বাকি পাঁচজনের সাথে মিলিত হবে তারা। সন্ধ্যা সাতটার দিকে সায়দাবাদ পৌঁছে তটিনী রুদ্রের হাত ধরে কাঁধে ব্যাগ নিয়ে নেমে দাঁড়ালো। তখনই তাদের ঘিরে ধরল এক দল তরুণ তরুণী। তটিনী সানগ্লাস নাড়িয়ে বলল,
আপনারা কারা? এভাবে ঘিরে ধরেছেন কেন? সরে দাঁড়ান বলছি। উফ বাবা, দম বন্ধ হয়ে গেল আমার।
রুদ্র গম্ভীর স্বরে বলল,
সাইলেন্স ঐশী, ওরা আমার বন্ধু হয়। তোমার দুয়ানার ভাব তোমার কাছেই রাখো আপাতত, না হলে মান সম্মান নিয়ে যাত্রা করতে পারবে না।
তটিনীর হৃৎপিণ্ডে লাগলো যেন কথাটি। এক টানে সানগ্লাস খুলে বলল,
Who are you? এসব বলার আপনি কে?
আমি তোমার কাজিন হই। তোমাকে আমার দায়িত্বে পাঠানো হয়েছে বাসা থেকে। তুমি কি ভুলে গেছো?
তটিনীর ভাব যেন পুনরায় ফিরে আসলো। সে বলল,
সেটা বাড়ি থেকে বের হয়েই আমি ভুলে গেছি, আপনিও ভুলে যান। এই মুহূর্তে আমরা কোনো কাজিন নই, শুধুমাত্র যাত্রার সঙ্গী। ওকে?
রুদ্র দীর্ঘশ্বাস ছেড়ে নিজের বন্ধুদের দিকে তাকালো, যারা হাঁ করে তাকিয়ে আছে এতক্ষণ তটিনীকে পর্যবেক্ষণ করছে। প্রমি তটিনীর দিকে হাত বাড়িয়ে দিল, বলল,
হাই, আমি প্রমি আজাদ, রুদ্রের বন্ধু। তুমি আমাদের যাত্রা সঙ্গী হতে চলেছ।
তটিনী আলতো করে হাত মিলিয়ে বলল,
হ্যালো, আমি তটিনী ইফফত ঐশী। আপনার যাত্রাপথের সঙ্গী হতে পেরে আমারও অনেক ভালো লাগবে।
প্রমির পাশ থেকে ফয়সাল ফিসফিস করে বলল।
স্কুলের ইংলিশ বই থেকে ডায়লগ শিখে এসেছে নাকি?
প্রমি তটিনীর দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে ফিসফিস করে বলল,
চুপ কর, শুনে ফেলবে বাচ্চা মেয়ে।
তটিনী কথাগুলো শুনে ফেলল। তার কান বরাবরই এক্সপার্ট মানুষের কথা শুনতে, কিন্তু সে সেটার বিনিময়ে কোনো উত্তর দিল না। তিতা হলেও সত্য, সে সত্যিই স্কুলের ইংরেজি বই থেকে ডায়লগ মুখস্থ করে এসেছে। যাত্রাপথে ভাব নিতে হবে না। এবার হাত বাড়িয়ে দিল জোনাকি, বলল,
কেমন আছো ঐশী? তোমার কথা অনেক শুনেছি রুদ্রর কাছ থেকে।
তটিনী হাত মিলিয়ে বলল,
I'm fine, what about you?
Jonaki মুচকি হেসে বলল,
I am also fine, cute girl.
তারপর হাত বাড়ালো ঈশা, সে বলল,
আমি হেই নটি গার্ল, আমি ঈশা আহমেদ, রুদ্রের বন্ধু।
তটিনী এবারও হাসি মুখে হাত মিলিয়ে বলল,
আমি রুদ্রের কেউ হই না, আমি তটিনী ইফফত ঐশী।
রুদ্রের কানে কানে রাফসাল বলল,
তোর না কাজিন হয়?
রুদ্র গম্ভীর স্বরে বলল,
বাড়ি থেকে বের হবার পর সে আমার কিছু হয় না, আপাতত আমরা অপরিচিত।
রাফসান হতভম্ব চোখে তাকিয়ে বলল,
মেয়েটি এত বাচ্চা?
তটিনী এবার নিচ থেকে এগিয়ে এসে রাফসানের দিকে হাত বাড়ালো, বলল,
Hello mister, I'm Totini Iffat Oishi.
Rafsan হাত মিলিয়ে বলল,
আমি আপনার নাম জানি, আপনাকে বলতে হবে না। আশা রাখছি আপনিও আমার নামটা জেনে থাকবেন।
তটিনী ভাব নিয়ে চোখে সানগ্লাস পরে বলল,
সবার নাম মনে রাখার মতো সময় আমার নেই, তো চলুন টেকনাফের উদ্দেশ্যে রওনা দেয়া যাক।
রুদ্র গম্ভীর স্বরে নিজের ব্যাগ নিয়ে আগে আগে হাঁটতে লাগলো। তটিনী নিজের ছোট ছোট পা নিয়ে পিছিয়ে পড়ল। অগত্যা ভাব ছেড়ে দৌড়ে রুদ্রের হাত ধরে হাঁটতে লাগলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।